আমি এতদিন ধরে অনলাইন এত কিছু পারচেস করছি, আজ পর্যন্ত এমনি কিছু হয়নি। আর যদি এটা মিশো থেকে হতো তো আমি ভাবতে পারতাম হ্যাঁ মিশো হতে পারে, একটু আধটু scam হতেই পারে, বাট এটা Flipkart থেকে হয়েছে। আমি জাস্ট লিটারালি শকড কি এত ওয়ার্স্ট প্রোডাক্ট কি করে ওরা দিতে পারে।
সেকেন্ড খুলবো এই প্যাকেটটা, আর এর মধ্যেও একটা খুবই প্রিটি ড্রেস আছে, ব্ল্যাক। গাইস আমি এটা অর্ডার করিনি, সরি।
তো এটা হচ্ছে সেই প্রোডাক্টটা, কিছু পাঁচশো টাকার কাছাকাছি এর প্রাইস ছিল। তো চলো এবার তোমাদেরকে এটা পরে দেখাচ্ছি এটা কেমন। সো এটা হচ্ছে সেই ড্রেসটা, জাম্পস্যুটটা যেটা আমি অর্ডার করেছি। আমি অর্ডার করেছিলাম মিডিয়াম অ্যান্ড কালার অর্ডার করেছিলাম পিঙ্ক, এসছে ব্ল্যাক। চলো ব্ল্যাক কালার তো সবারই পছন্দ হয়, তো ঠিক আছে, not bad. কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এটা যে ইয়ক লেন্থটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আরও ওপরে হওয়া দরকার ছিল। ফিটিং তো একদমই বাজে, ঠিক আছে। সেকেন্ড, এর কোয়ালিটি এতটাই বাজে বলে বোঝাতে পারবো না। থার্ড, পুরো স্টেন লেগে আছে, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না, পুরো স্টেন লেগে কাপড়টা একদম যেন ধুলো বালিতে লুটে মুটে এসছে। এটাকে আমি অর্ডার করেছিলাম, যেটা ভুল এসছে, হতেই পারে অনলাইন কোনো কোনো সময় ভুল প্রোডাক্ট চলেই আসে। তো এটাকে আমি রিটার্ন করে আমি আরেকটা প্রোডাক্ট আনাবো সেম, দেখি ওটা কেমন আছে। কারণ জাম্পস্যুটটা আমি এতটাই ভালো লেগেছে আমার, আমি দেখতে চাই প্রোডাক্টটা কেমন এসছে। তো আমি সেকেন্ড অর্ডার করেছি যেটা, সেটা দেখো। সো তোমরা দেখে নিয়েছো আগে যে প্রোডাক্টটা আমি পরেছিলাম, ঠিক আছে, হতেই পারে, ভাবলাম কি হ্যাঁ ভুল ভাল হতেই আসতেই পারে, অনলাইন রিসিভ করলে এরকম হয়। তো আমি সেকেন্ড অর্ডার করেছি, সেকেন্ড প্রোডাক্ট এসে দেখো এতটা ভুল। এক সেকেন্ড না, ফার্স্ট অফ অল আমি অনেক চেষ্টা করলাম এটাকে পরার, সাইজ এসছে এক্সট্রা স্মল, ঠিক আছে, আমার গায়ে ঢুকলোই না, আমি অনেক চেষ্টা করলাম এটাকে পরার। আর এখানে প্যাটার্নই পুরো চেঞ্জ, ওখানে ছিল ক্রিস ক্রস, এখানে হয়েছে ভি নেক, ঠিক আছে। ওখানে ছিল স্লিভলেস, এখানে হয়েছে স্লিভসটা দেখো, এই যে এটা কি গাইস, এতটা ভুল কি করে কেউ, লিটারালি আমি শকড। আমি ফের রিটার্ন করবো, আমি যতক্ষণ না আমার ভালো প্রোডাক্ট আসছে আমি ছাড়ছি না। পাঁচশো পাঁচশো টাকা আমার খরচা হয়েছে। তারপরে দেখো এখনও শেষ নেই, ডিফেক্টটা দেখো কি বাজে এটা ব্র্যান্ড, দেখো এটা Flipkart না অন্য কিছু, আমি তো ভেবেই পাচ্ছি না। মিশো যদি করতো তাও আমার মনে হয় কি হ্যাঁ চলো ঠিক আছে, একবার না হয় ভুল হতেই পারে, দু দুবার ভুল। তোমাদের সাথে যদি কোনোদিনও হয়ে থাকে তো প্লিজ আমায় কমেন্ট করে বলো, কারণ আমার সাথে এই জিনিসটা প্রথমবার হচ্ছে।